আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটি প্লে করছেন, কাছে বা দূরে, দেশে অথবা প্রবাসে, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সাথে আছি আমি সজীব আহমেদ, সিরাজগঞ্জ উল্লাপাড়া থেকে। দর্শক, আজকে আমরা কথা বলবো শেরেমা মুরগি নিয়ে। শেরেমা মুরগি মূলত মালয়েশিয়ান একটি জাত। শেরেমা মুরগির পালন পদ্ধতি, শেরেমা মুরগির বাচ্চার দাম কেমন, শেরেমা মুরগির বাচ্চা কোথায় পাওয়া যায়, কিভাবে সংগ্রহ করবেন, শেরেমা মুরগির বৈশিষ্ট্যগুলো কি কি, বিস্তারিত এ টু জেড আলোচনা করব ভিডিওটির মাধ্যমে। দর্শক, বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো দর্শক, চলুন শুরু করি। দর্শক, স্ক্রিনে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, মুরগিগুলো মালয়েশিয়ান শর্ট শেরেমা। মুরগিগুলোর বয়স হচ্ছে আট থেকে নয় মাস। মুরগিগুলো দুই থেকে তিন মাস হলো রানিং ডিম দিচ্ছে। শেরেমা মুরগির প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এরা অত্যন্ত ছোট জাতের হয়ে থাকে। শেরেমা মুরগি হচ্ছে বিশ্বের সবচেয়ে ছোট জাতের মুরগি। এর চেয়ে ছোট কোনো মুরগি হয় না সাধারণত। এটাই বিশ্বের সবচেয়ে ছোট জাতের মুরগি। মুরগিগুলো দেখতে অত্যন্ত সুন্দর। মুরগিগুলোর লেজ একদম খাড়া থাকে উপরের দিকে, মাথার সাথে লাগানো থাকে প্রায়, এবং এদের পাখনাগুলো নিচের দিকে ঝুলানো থাকে। মুরগিগুলো একদম ছোট, এদের পাও ছোট ছোট হয়ে থাকে, যার ফলে মুরগিগুলো দেখতে অত্যন্ত সুন্দর লাগে। দর্শক, এদের দর্শক শেরেমা একটি বিরল প্রজাতির বিদেশি শৌখিন মুরগি। শেরেমা মুরগির রোগবালাই খুবই কম হয়ে থাকে। এদের ভ্যাকসিন করা থাকলে সাধারণত তেমন কোনো রোগবালাই দেখা দেখা যায় না। এদের রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই বেশি। এরা যে কোনো পরিবেশে, যে কোনো আবহাওয়াতে নিজেদের মানিয়ে নিতে পারে, যার ফলে এদের রোগবালাই খুবই কম হয়। দর্শক, এদের বীজ ডিম অথবা বাচ্চা সংগ্রহ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি আমাদের খামার ভিজিট করুন। আমাদের খামারের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়ায়, অথবা কেউ যদি খামারে আসতে না পারেন সেক্ষেত্রে আমরা বাসের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বাচ্চা অথবা বীজ ডিম ডেলিভারি দিয়ে থাকি। দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং নিয়মিত কৃষিভিত্তিক ভিডিওর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।